বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে গত পাঁচই আগস্ট, যেটা বলা হয় দুই হাজার চব্বিশ, এটা কি আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। দেখুন, বাংলাদেশ স্বাধীন হয়নি, বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। আপনি প্রশ্নটা অন্যভাবে করতে পারতেন, বাংলাদেশ স্বাধীন হয়নি, বরং বলা যেতে পারে উনিশশো উনসত্তর সালে টানা দশ বছর আইয়ুব খান যখন এই দেশ শাসন করেছিলেন, এদেশের মানুষ, আপামর জনতা, ছাত্র জনতা খেপে উঠেছে, এটা গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে। তারা ধারাবাহিকতায় বাংলাদেশের উনিশশো তিরাশি সালে ক্ষমতায় আসেন সামরিক শাসক জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ, তিনিও টানা সাত বছর ক্ষমতায় ছিলেন। নব্বইতে গণ অভ্যুত্থান হয়েছে, তার এই ধারাবাহিকতায় টানা ষোলো বছর ক্ষমতায় ছিলেন বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনা। এটা একটা গণ অভ্যুত্থান হয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। এটা আপনি স্বাধীন দেশ হিসাবে নিতে পারেন না, বলা যেতে পারে এটা গণ অভ্যুত্থান হয়েছে।
না থেকেও আমরা যেটি পাচ্ছি সেটি হচ্ছে মানে তারা দাবি করছে যে দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে। তো আসলে স্বাধীন হয়েছে কিনা, স্বাধীন হলে তো তার নির্দিষ্ট কিছু অবকাঠামো থাকে, স্বাধীন দেশের অনেক কিছুই থাকে, তো সেই হিসাবে আপনি কিভাবে মূল্যায়ন করবেন বিষয়টাকে?
যদি স্বাধীন দেশেই হতো তাহলে তো আমরা নতুন দেশ পেতাম, নতুন মানচিত্র পেতাম, নতুন রাজধানী পেতাম, নতুন মুদ্রা পেতাম। আমাদের তো মুদ্রা, রাজধানী, সকল কিছু, মানচিত্র, দেশ, সবকিছু তো একই, সেম পেয়েছি আমরা, সেমে আমরা আছি। শুধু আমাদের মানুষটা চেঞ্জ হয়েছে, মানুষগুলো আপনার ক্ষমতা চেঞ্জ হয়েছে। তাহলে আমরা যেহেতু এটা আমরা বলতে পারি যে আইয়ুব খানের পরে আমরা ই খানকে পেয়েছি। গণ অভ্যুত্থান হয়েছে উনিশশো উনসত্তর সালে, তার ধারাবাহিকতায় হুসেইন মোহাম্মদ এরশাদকে হটিয়ে নব্বই একটা গণ অভ্যুত্থান হয়েছে। দুই হাজার চব্বিশ সালও সেম গণ অভ্যুত্থান হয়েছে। দেখুন, আমি একজন দেশের নগণ্য মানুষ, সাধারণ মানুষ, আমার ছোট্ট মাথা, আমি যেটুকু বুঝি, এটা বাংলাদেশ গণ অভ্যুত্থান হয়েছে, পট পরিবর্তন হয়েছে, একটা সরকার গিয়েছে, আটটা সরকার আসবে। দেশকে ডেভেলপ করার জন্য, দেশকে, দেশের উন্নয়ন করার জন্য, দেশের কে এগিয়ে নেওয়ার জন্য একটা মাধ্যম চেঞ্জ হয়েছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার, নতুন একটা সরকার গঠন হবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, এটাই আমি বুঝি।
Bortoman T V, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।